বিয়ের আগে পাত্রপাত্রীর আচার ব্যবহার, ক্যারিয়ার, পরিবার এই সব কিছু যেমন যাচাই করা হয়, তেমনি দুজনের স্বাস্থ্য সংক্রান্ত তথ্য জানাটাও ভীষণ জরুরি। আপনি যদি একটি স্বাস্থ্যকর দাম্পত্য জীবন গড়ে তুলতে চান, তার জন্য শুধু ভালোবাসাই যথেষ্ট নয়, এক্ষেত্রে নিজেদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা এবং একে অপরের জন্য শারীরিকভাবে ফিট কিনা তা জানা ভীষণ জরুরি। এজন্য বিয়ের আগে কিছু স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নিতে পারবেন, যা শুধু নিজের নয়, ভবিষ্যৎ প্রজন্মের সুস্বাস্থ্য নিশ্চিতের জন্যও জরুরি। আজকের কন্টেন্টে এ বিষয়ে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব আমি সঞ্জানা চৌধুরী। এখানকার সব তথ্য সংগ্রহ করা হয়েছে বিভিন্ন মেডিকেল জার্নাল থেকে। ও হ্যাঁ, এখানকার কোনো অসুখ বিসুখ থাকা মানেই আপনি বিয়ে করতে আনফিট এমনটি ভাববেন না। বিয়ে আপনি করতে পারবেন, সেক্ষেত্রে চিকিৎসক হয়তো আপনাকে কিছু উপায় বলে দেবেন বা প্রতিরোধমূলক ব্যবস্থা নেবেন। রক্তের বিভিন্ন গ্রুপ রয়েছে, যেমন এ, বি, এ বি এবং ও। এর সঙ্গে আছে রক্তের আর এইচ ফ্যাক্টর, পজিটিভ বা নেগেটিভ। যে কোনো গ্রুপের রক্তের কেউ অন্য গ্রুপের কাউকে বিয়ে করতে পারবেন, কিন্তু পজিটিভ নেগেটিভ গ্রুপের রক্তধারীদের মিলনের ফলে জন্ম নেওয়া সন্তানের ক্ষেত্রে সমস্যা হতে পারে। বিশেষ করে মা যদি আর এইচ নেগেটিভ হন ও বাবা আর এইচ পজিটিভ হন এবং গর্ভের সন্তান যদি পজিটিভ হয়, তখন সন্তানের পজিটিভ ব্লাড সেল মায়ের শরীরে ইমিউন রেসপন্স তৈরি করে, ফলে মায়ের শরীরে অ্যান্টিবডি তৈরি হয়। এই অ্যান্টিবডি মায়ের শরীরে জমা থেকে যায় এবং পরবর্তী প্রেগন্যান্সির সময় সন্তানের রক্তকণিকাকে আক্রমণ করে। এতে করে গর্ভের শিশু গর্ভেই মারা যেতে পারে বা জন্মের পর মারাত্মক জন্ডিস বা মস্তিষ্কের সমস্যা দেখা দিতে পারে, যা কিনা ইরাইথ্রোব্লাস্টোসিস ফিটালিস নামে মারাত্মক প্রাণঘাতী রোগ। তবে প্রথম সন্তানের ক্ষেত্রে বিপদের আশঙ্কা কম, সমস্যা হয় দ্বিতীয় সন্তানের বেলায়। তবে মা বাবা যদি প্রথমবার গর্ভধারণের সময় থেকেই বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে চিকিৎসা নেন, তাহলে সুস্থ সন্তান জন্ম দেওয়া সম্ভব। সাধারণত স্ত্রী নেগেটিভ ও স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ হলে সন্তান প্রসবের পর ওই শিশুর রক্ত পরীক্ষা করানো হয়। সন্তান পজিটিভ হলে চিকিৎসকরা মায়ের শরীরে অ্যান্টি ডি ইনজেকশন দিয়ে নেন, যেন পরবর্তী যে কোনো ঝুঁকি এড়ানো যায়। বিয়ের আগেই সঙ্গীর যৌনব্যাধি সম্পর্কে জানা ভীষণ জরুরি, কেননা এই রোগগুলো যৌন মিলনের মাধ্যমে একজনের শরীর থেকে অন্যজনের শরীরে ছড়ায়। H I V, AIDS, gonorrhoea, syphilis, herpes, genital warts, যৌনাঙ্গের ব্যাকটেরিয়াজনিত ইনফেকশন, ব্যাকটেরিয়াল ভেজাইনোসিস, সেই সাথে হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি, এগুলো সবই সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা এসটিডি অর্থাৎ যৌনবাহিত রোগ। এদের মধ্যে কিছু রোগ প্রাণঘাতী, কোনোটার আবার কোনো চিকিৎসা নেই। তাই বিয়ের আগে প্রতিটি মানুষের উচিত এসটিডি টেস্ট করানো। ঠিকমতো চিকিৎসা করলে অনেক রোগ নিরাময় করা সম্ভব।
বন্ধ্যাত্ব নারী কিংবা পুরুষ উভয়েরই হতে পারে। এক্ষেত্রে পুরুষের শুক্রাণুর স্বাস্থ্য ও সংখ্যা পরীক্ষা এবং মেয়েদের ক্ষেত্রে ওভারি বা ডিম্বাশয়ের অবস্থা পরীক্ষা করানো হয়। এছাড়া মেয়েদের ইউটেরাস ও ওভারিতে কোনো অস্বাভাবিকতা আছে কিনা তা জানতে পেলভিক আল্ট্রাসোনোগ্রাম পরীক্ষা করানো হয়। এছাড়া থাইরয়েড উদ্দীপক হরমোন বা T S H, follicle stimulating hormone, luteinizing hormone বা L H, testosterone, oestrogen, progestin, progesterone ইত্যাদি হরমোনের পরীক্ষাও জরুরি। এসব পরীক্ষায় কোনো সমস্যা পাওয়া গেলে চিকিৎসা করিয়ে নেওয়ার সুযোগ আছে। কেউ যদি হিমোফিলিয়া, থ্যালাসেমিয়ার মতো রক্তবাহিত রোগে আক্রান্ত হন, তাহলে এর প্রভাব ভবিষ্যৎ প্রজন্মের ওপর পড়তে পারে। হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস নামে রক্ত পরীক্ষার মাধ্যমে জানা যায় বর বা কনে কেউ এসব রোগে আক্রান্ত কিনা কিংবা এই রোগের বাহক কিনা। বর ও কনে দুজনেই এই রোগের বাহক হলে তাদের সন্তানের থ্যালাসেমিয়া মেজরে আক্রান্ত হওয়ার ঝুঁকি পঁচিশ শতাংশ থাকে। এই বাবা মায়ের সন্তানদের পঞ্চাশ শতাংশ থ্যালাসেমিয়ার বাহক হয় এবং বাকি পঁচিশ শতাংশ সুস্থ হয়। সহজ করে বললে থ্যালাসেমিয়ার দুজন বাহক যদি চারটি সন্তান নেন, তাহলে তাদের একজন থ্যালাসেমিয়া আক্রান্ত হবেন, দুজন থ্যালাসেমিয়া জিনের বাহক হবেন এবং একজন সুস্থ থাকবেন। আবার বাবা মায়ের যে কোনো একজন বাহক হলে সন্তানের থ্যালাসেমিয়া হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে তাদের সন্তানদের পঞ্চাশ শতাংশ থ্যালাসেমিয়া জিনের বাহক হবেন। তাই অনাগত সন্তানের কথা ভেবে থ্যালাসেমিয়ার দুজন বাহকের মধ্যে বিয়ে নিরুৎসাহিত করা হয়, না হলে সন্তান নিতে নিরুৎসাহিত করা হয়। থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীর রক্তের লোহিত রক্তকণিকা উৎপাদন কমে যায়, ফলে হিমোগ্লোবিন কমে রক্তশূন্যতা দেখা দেয়। এজন্য আক্রান্তদের নির্দিষ্ট সময় পর পর রক্ত নিতে হয়। এছাড়াও বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টেশন করা যায়, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা খুব ব্যয়বহুল এবং কষ্টসাধ্য একটি প্রক্রিয়া। স্তন ক্যান্সার, অন্ত্রের ক্যান্সার, কিডনির রোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, থাইরয়েড হরমোনজনিত সমস্যা, এপিলেপসি, বিভিন্ন ধরনের ম্যালিগন্যান্সি, সেই সাথে ডাউন সিনড্রোম বা নিউরোমাস্কুলার ডিস্ট্রফির মতো বিরল স্নায়ুরোগ বংশগত রোগের উদাহরণ, যা প্রজন্ম থেকে প্রজন্ম বিস্তার লাভ করতে পারে। বিয়ের আগে হবু বর ও কনে কারো এ ধরনের জিনগত সমস্যা আছে কিনা তা জানতে উভয়ের জেনেটিক টেস্ট করানো প্রয়োজন। সময় মতো পরীক্ষা করানো হলে রোগ প্রতিরোধ করার ব্যবস্থা নেওয়া যায়। কাজিনদের মধ্যে বিয়ে হলে জেনেটিক সমস্যার ঝুঁকি বেড়ে যায়। সাধারণত পারিবারিক ইতিহাস বিশ্লেষণ করে এসব রোগ সম্পর্কে জানা যায়। তাই বিয়ের আগে পরিবারের বয়োজ্যেষ্ঠদের, বিশেষ করে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ অর্থাৎ মা বাবা, ভাই বোন, তাদের সব ক্রনিক রোগ ব্যাধি আছে কিনা সে বিষয়ে খোঁজ নেওয়া যেতে পারে।
অনেকেই মনে করেন বিয়ে করলেই মানসিক রোগ ঠিক হয়ে যাবে, যা একেবারেই সঠিক নয়। Schizophrenia, depression, bipolar, mood disorder ইত্যাদি মানসিক রোগ বিয়ের আগেই শনাক্ত করে চিকিৎসা করানো উচিত এবং বিয়ের সিদ্ধান্ত নেবেন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শে। আবার কারো যদি আগে এ ধরনের রোগ থেকে থাকে এবং পরবর্তীতে সুস্থ হয়ে থাকেন, তবে সেটিও হবু সঙ্গীকে জানানো জরুরি। মনে রাখতে হবে, শুধুমাত্র দুজন মানসিকভাবে সুস্থ মানুষের পক্ষেই সুখী সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা সম্ভব। থাইরয়েড মানবদেহে প্রজাপতির মতো দেখতে গুরুত্বপূর্ণ একটি গ্রন্থি। এই গ্রন্থির সমস্যা হলে গলগণ্ড, হাইপারথাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম বিভিন্ন সমস্যা দেখা দেয়। থাইরয়েড সংক্রামক নয়, তবে এটি বংশগতভাবেও হয়ে থাকে, অর্থাৎ বাবা মায়ের এ রোগ থাকলে তাদের সন্তানের থাইরয়েডে আক্রান্তের ঝুঁকি সত্তর শতাংশ বলে জানিয়েছেন চিকিৎসকেরা। সেজন্য বাবা মা উভয় থাইরয়েড ফাংশন টেস্ট করিয়ে নিতে হবে। সাধারণত মেয়েরা সবচেয়ে বেশি থাইরয়েডের সমস্যায় ভোগেন, কারণ আয়োডিনের অভাব এবং অনেক ক্ষেত্রে স্বাস্থ্যের প্রতি অবহেলা এর বড় কারণ। এজন্য গর্ভধারণের পরেও এই টেস্ট করাতে হবে। যদি থাইরয়েড ফাংশনে কোনো অস্বাভাবিকতা থাকে তাহলে চিকিৎসা নেওয়া জরুরি, কেননা থাইরয়েডের সমস্যা থাকলে গর্ভপাতের ঝুঁকি বাড়ে। বাবা মায়ের কিডনিতে জটিলতা থাকলে সেটা পরবর্তী প্রজন্মে বর্তানোর ঝুঁকি থাকে। এজন্য ইউরিন টেস্ট করে দেখা উচিত। ইউরিনে ইউরিয়া বেশি থাকলে বাচ্চার নানা সমস্যা দেখা দিতে পারে। বিয়ের আগে এসব স্বাস্থ্য পরীক্ষা করা মানে সম্পর্কের প্রতি দায়বদ্ধতা প্রকাশ করা। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি একটি সুরক্ষিত পদক্ষেপ। তাই সমস্যা লুকানোর পরিবর্তে তা নিয়ে আলোচনা করুন, সঠিক চিকিৎসা নিন। বিবিসি বাংলায় এমন নানা ধরনের কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন আমাদের ওয়েবসাইটে। এছাড়া আপনারা আর কি কি ধরনের কন্টেন্ট দেখতে চান সে বিষয়ে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।